নমস্কার বন্ধুরা, আজকে আবার নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা রেসিপি। তো আশা করি তোমরা অবশ্যই ভিডিওটা পুরো দেখো। তো এখানে আমি নিয়ে নিয়েছি রুই মাছ। এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, ধনে পাতা, জিরা বাটা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আর এখানে আমি নিয়ে নিয়েছি মশলা। তো চলো শুরু করি আজকের রেসিপি। এখানে আমি মাছের গায়ে লবণ হলুদ মেখে নিব। দিয়ে দিলাম হলুদ। এখন আমি ভালো করে মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে নেব। এখানে আমার কড়াই বসিয়ে দিয়েছিলাম, তেল দিয়ে দিয়েছি। এখন আমি গরম হয়ে গেছে তেলটা, মাছগুলো ভেজে নেব। এখানে আমি বাদ বাকিগুলো ছিল যে এগুলো আমি ভেজে নেব। কড়াইতে দিয়ে দিব তেল। এখন আমি কেটে রাখা আলুগুলো ভেজে নিব। দিয়ে দিব একটু হলুদ, নুন। একটু নেড়ে চেড়ে আমি ভালো করে লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখন আমি এই পর্যায়ে নামিয়ে নেব। পেঁয়াজ দিয়ে দিব।
এখন এখানে আমি দিয়ে দিব অল্প লবণ, হলুদ। এখন আমি লবণ দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এগুলো নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব টমেটো। টমেটো দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে তো দিয়ে দিব এখন আমি কেটে ভাজা আলু। দিয়ে দিব হলুদ। এখানে আমি অল্প হলুদ দিব, কারণ পেঁয়াজ ভাজতে আমি অনেক হলুদ দিয়েছি, আলু ভাজতে হলুদ দিয়েছি, তাই এখন আমি অল্প করে দিব। আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা, 1 চামচ ধনে বাটা আর 1 চামচ জিরা বাটা। তো এখন আমি সব মশলা দিয়ে ভালো করে কষে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা খুবই সহজ, অবশ্যই তোমরা বাড়িতে বানিও, খেতে খুব দুর্দান্ত টেস্ট হয়। এখানে আমার মশলা কষানো হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক করে জানিও। তো অবশ্যই তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করো, আশা করি ভালোই লাগবে। হয়ে যাওয়ার পর এখন আমি দিয়ে দিব জল। চেরা কাঁচা লঙ্কা। তো এখানে আমি ঝোল দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। তো এখানে আমি লো আঁচে একদম 5-7 মিনিট ফুটিয়ে নিয়েছি ঝোলটা। এখন দিয়ে দিব ভেজে রাখা মাছ।
ধনে পাতা কুচি। এখন আর আমি ঢাকা দিব না, একদম লো আঁচে আরও 2 মিনিটের মতো ফুটিয়ে নিব। এখানে আমার হয়ে এসেছে তরকারি। সবশেষে এখন আমি অল্প গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো রেসিপিটা আমার রেডি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই পর্যন্তই।